জামায়াত ক্ষমতায় গেলে নারীদের হিজাব পরা বাধ্যতামূলক কিনা এমন প্রশ্নের জবাবে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, কাউকে কোনো কিছু করতে বাধ্য করা হবে না। পোশাক পছন্দের দায়িত্ব নাগরিকের। রাষ্ট্র তার সব দিক থেকে সুস্থ সংস্কৃতি বিকাশে সহায়তা করবে। কাউকে কোনো কিছুতে বাধ্য করা হবে না। গত বছর যমুনা টেলিভিশনের রাজনীতি সিজন তিন টকশোতে অংশ নিয়ে এসব কথা বলেছিলেন তিনি। ডাক্তার শফিকুর রহমানকে আরও প্রশ্ন করা হয়, জামায়াত ক্ষমতায় এলে নারীরা কেমন থাকবেন? জামায়াত ক্ষমতায় গেলে বাংলাদেশ পাকিস্তান হবে নাকি আফগানিস্তান হবে? এমন প্রশ্ন প্রচলিত আছে। জবাবে জামায়াত আমির বলেছেন, জামায়াত সরকারে গেলে বাংলাদেশ পাকিস্তান হবে না, আফগানিস্তানও হবে না, বাংলাদেশ বাংলাদেশই থাকবে। জামায়াতে ইসলামী বিশ্বাস করে নারী পুরুষের সম্মিলনে একটা সমাজ গড়ে ওঠে। সমাজ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যায়। নারীকে বাদ দিয়ে সমাজ নয়, পুরুষকে বাদ দিয়ে সমাজ নয়। যার যার অবস্থানে আল্লাহর দেয়া মেধা, যোগ্যতা ও দক্ষতা অনুযায়ী পরিবার ও জাতি গঠনে ভূমিকা রাখবে। এটি তাদের ন্যায্য অধিকার। এদিক থেকে বিবেচনা করলে আফগানিস্তানে কি হচ্ছে দেখছি না, শুধু মিডিয়ার মাধ্যমে কিছু খণ্ডচিত্র সামনে আসছে, যেটুকু আসে তাই নিয়ে ধারণা। তিনি আরও বলেন, আমরা যে আদর্শটা লালন করি এটা পাকিস্তান কিংবা আফগানিস্তান না, এটি হচ্ছে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রব্যবস্থা। দেড় হাজার বছর আগে মদিনায় যে ইসলামিক রাষ্ট্রব্যবস্থা ছিল, সেখানে গুরুত্বপূর্ণ জায়গায় নারীদের স্থান দেয়া হতো। আমরাও তেমনভাবে নারীদের স্থান দিতে চাই। Farhana Karim Tuli, Barishal dot news, Barishal.